বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। এটা আমাদের দায়িত্ব, এটা আসলে সহযোগিতা বলা যাবে না। এই দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি, এই দুর্ঘটনা আল্লাহ না করুন আমাদের কারো উপর আসতে পারে। সেই জন্য আমরা যে কবিতাটা বলে থাকি, আসলে এটা কবিতাটা ইসলামের থিওরি। প্রত্যেকে আমরা পরের তরে, আমরা নিজের জন্য না, আমরা পরের জন্য। যদি আমি পরের জন্য করি তাহলে আল্লাহ আমাদের জন্য করবেন। সে কারণে জামাত ইসলাম অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করেছে। আমাদের সকল চিকিৎসক যারা এই রিলেটেড এ ব্যাপারে যারা অভিজ্ঞ এক্সপার্ট আছেন, তাদেরকে এখানে 24 ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমিরে জামাত মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই, আমাদের ঢাকা দক্ষিণের যে সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, তারা যেন সার্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন। আমাদের ব্লাড গ্রুপ যেগুলো আছে, ছাত্র শিবির, জামাত ইসলামী, আমাদের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে, তাদের মাধ্যমে যত রক্ত দরকার আমরা তাদের রক্ত দেওয়ার জন্য কালকে থেকেই যেখানে যা প্রয়োজন হয়েছে, এবং ডাক্তাররা বলেছেন 24 ঘন্টা পার হওয়ার পর মূলত এটা আরও বেশি কার্যকর হবে, সেটার জন্য আমাদের হেল্পলাইনগুলো চালু করে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারগুলো আমাদের সাথে কানেক্টেড আছে, আমরা তাদের সাথে কানেক্টেড থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস এবং সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে। কারণ একটা কথা আমরা সবসময় বলি যে দুঃখ দুর্দশা এটা যদি ভাগাভাগি হয় তাহলে এটা কমে যায়, আর আনন্দটা যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বেড়ে যায়। আসলে পরস্পর পরস্পরের কাছে যাওয়াটা, ঈদের সময় আমরা পরস্পর পরস্পরের কাছে যাই কেন? একটু ঘুমের ব্যাঘাত ঘটে, এই ব্যাঘাত ঘটার পর আমরা কেন যাই, বা উনি কেন রিসিভ করেন? রিসিভ করে আনন্দটাকে বড় করার জন্য। দুঃখ দুর্দশার মধ্যেও একজন মানুষ মারা যায়, ওখানে ভিড় ঠেলে আমরা অনেকে যাই, আমাদের কাছে আসে, আমরা যাই, জানি কষ্ট হয়, ওনাদেরও কষ্ট হয়, তারপরও আমরা যাই। যাই এই কারণে যে এই কষ্টটার মধ্যেও এক ধরনের দুঃখটা কমানোর একটা নিয়ম বা কমানোর একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সে আমি মাঝে মধ্যে কালকে রাতে ওখান থেকে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে, আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমি নিজেও আবেগ আপ্লুত হয়েছি। আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের মতো এই বাচ্চা নিয়ে তো ওদেরও আজকে রাতে ব্যস্ত থাকার কথা। আমি সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন লিফটে নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, আমি নিজেও সত্যি খুব আবেগ আপ্লুত হয়েছি যে এরকম আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল, তার মা তার বাবা নিয়ে যেতেন, স্কুল কাঁধে করে যেত, দৌড়াতো, সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবেন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম যাজা দিবেন। তাদের সাথে এই পরিবারগুলোকেও যেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সবরে জামিল যেটাকে আল্লাহ তাআলা কোরআনে নাম দিয়েছেন সেটা শক্তি আল্লাহ যেন তাদের দান করেন। আল্লাহ নিয়ম অনুযায়ী লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কষ্ট আল্লাহ তার বান্দাবান্দিদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না। আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন। সেই সকলের জন্য মৃত্যু নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কিভাবে তিনি তার কাছে নিয়ে যাবেন, এটা তার চূড়ান্ত পরিকল্পনা। তারপরও দুনিয়ার দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসেবে এ সমস্ত ঘটনা যখন সংঘটিত হয়, স্বাভাবিকভাবে আমরা শোকাহত হই, আমরা মর্মাহত হই, আমরা বেদনাহত হই। তারই অংশ হিসাবে আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন। এদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো জীবনে এখনও কোনো গুনাহই করেন নাই, পাপ করার মতো বয়সই তাদের হয় নাই। আমার মন বলে তাদের কারণে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা তাদের সবাইকে দান করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বর্ণনা আছে, তিনি বলেছেন অগ্নিকাণ্ড বা এরকম বড় কোনো দুর্ঘটনায় যারা ইন্তেকাল করেন, মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন। আমি বিশ্বাস করি আমাদের এই কোমলমতি শিক্ষার্থী, তাদের সাথে শিক্ষিকা, আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় 50 জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে নিজে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এটা আমাদের প্রিয় বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের দেশের মানবিকতা। এই মানবিক বাংলাদেশি বিনির্মাণের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। আমরা বিশেষভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি। অনেক অভিভাবক আহত আছেন, অনেক উদ্ধারকর্মী আহত আছেন, স্বেচ্ছাসেবীরা আহত আছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করি।
পৃথিবীর কোথাও জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমানের কার্যক্রম হয় না, কিন্তু আমাদের দেশে সেই নিয়মের মধ্যেই আমরা আসতে পারছি না। এটা ব্যক্তি পর্যায়ে হোক অথবা রাষ্ট্রীয় পর্যায়ে হোক, কোনো পর্যায়ে আমরা নিয়মের মধ্যে আসতে পারছি না। যে কারণে আজকে আমরা স্বাধীন হওয়ার 54 বছরেও এখন পর্যন্ত পৃথিবীর মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না, এই সকল অনিয়ম এবং আইন অমান্য করার কারণে। প্রিয় ভাইয়েরা, রাষ্ট্রীয় পর্যায়ে আইন অমান্য হয় এবং সেটা ব্যক্তি পর্যায়ে হয়। এইভাবেই আমরা আজকে বিশৃঙ্খলিত জাতি। 1988 সালে যে বিমান ঘাঁটি এখান থেকে সরিয়ে নেওয়ার কথা ছিল, সেইটা কোন কারণে সরল না, এবং সেই 88 সাল কোথায় আর এখন 2025 সাল, এখনো কোন সরকার, এত সরকার চলে গেলেন, কোন সরকারই এটা মাথায় আনলেন না। এটা আমাদের মানে বিশ্বাস করতে কষ্ট হয়। সম্মানিত সুধী মণ্ডলী, যে কারণেই হোক, যেভাবেই হোক, আমাদের এই কোমলমতি সন্তানেরা আজকে চলে গেলেন, যেগুলো দেখে আসলে চোখের পানি আটকে রাখা যায় না। কিভাবে পুরে কঙ্কাল হয়ে গেল। আমি পত্রিকায় দেখলাম বেশিরভাগ শিশুগুলোই 9 থেকে এই 10, 11, 12, 13, 14 এই বয়সের মধ্যে। এই বয়স কি মৃত্যুর সময় হলো? সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সংগঠন। আমাদের আমিরে জামাত অসুস্থ, তারপরেও তিনি ছুটে গিয়েছেন উত্তরায়, উনি ছুটে এসেছেন ঢাকা মেডিকেলে এবং তিনি বলেছেন আমাদের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা করা হবে। ইতিমধ্যেই আমাদের ডাক্তাররা ভাগ করে নিয়েছেন। বিশেষ করে আমরা যেটা এখন সবচেয়ে বেশি দরকার সেটা হলো ব্লাড। আমরা বলেছি ঢাকা মহানগর দক্ষিণ আমাদের যে ডাক্তার ভাইয়েরা আছেন ওনারা ফ্রি ব্লাড দেওয়ার জন্য যে ক্রস ম্যাচিং এর যে টাকা দরকার, এই টাকাও ওনারা নেবেন না। আমাদের রিদম ব্লাড ব্যাংকে বলা আছে, সেখানে গেলেই ওনারা ফ্রি ব্লাড নেওয়ার ব্যবস্থা করবেন। এবং আপনাদের মাধ্যমে আমি জাতিকে বলতে চাই, যারা ব্লাড দিতে ইচ্ছুক তারা আমাদের কাটাবনে রিদম ব্লাড ব্যাংকে আসবেন। ঢাকা মেডিকেলেও আমাদের লোকজন কাজ করছে, সেখানে ব্লাড দেওয়া যাবে। এই রক্ত এখন সবচেয়ে বেশি দরকার, এটা আপনারা সবাই মিলে যদি দেন তাহলে এই অভাব পূরণ হবে। আসুন আমরা সবাই মিলে এই ক্ষতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ।
কালকে কি মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে, যে ঘটনায় এখন পর্যন্ত প্রায় 27টি প্রাণ ঝরে গেছে। 27 জন ছোট কোমলমতি শিশু সন্তানরা দুনিয়ার সফর শেষ করেছে। বাবা মা আত্মীয় স্বজনের স্নেহ মমতার বন্ধন ছিন্ন করে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হিসেবে হাজির হয়েছে। আমরা এই প্রিয় সন্তান সমতুল্য কোমলমতি শিশু সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন, জান্নাতের পাখি হিসেবে তাদেরকে কবুল করে নিন। যারা এখনো আহত হয়ে হসপিটালের বেডে যারা কাতরাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আশু সুস্থতা দান করুন, তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আসলে যে ঘটনাটি ঘটেছে গতকালকে, এর মধ্যে এই ঘটনায় পুরো বাংলাদেশের মানুষ আজকে শোকে স্তব্ধ, শোকাহত। সবাই আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছেন, কেউ চোখের পানি ফেলছেন। আসলে এই শিশুগুলো আমরা আমির জামাতের নেতৃত্বে মহানগরের আমির মাসুদ ভাই সহ আমরা বড় একটা টিম গতকালকে যখন দেখতে গিয়েছিলাম, আসলে হসপিটালের সেই দৃশ্যগুলো ছিল অত্যন্ত বেদনাদায়ক, খুবই স্পর্শকাতর। গার্ডিয়ানদের, অভিভাবকদের আহাজারি, ছোট এই কোমলমতি শিশু সন্তানদের সে হাসপাতালের বেডে তাদের যে কাতরানো, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শুধু দেখতে যাওয়া নয়, স্বজনদের সান্ত্বনা দেওয়া নয়, বরঞ্চ তাদের সঠিক ট্রিটমেন্ট পাওয়ার জন্য ডাক্তারদের সাথে কথা বলা হয়েছে, আমির জামাত কথা বলেছেন। পাশাপাশি আমাদের সংগঠনের এই সংক্রান্ত প্লাস্টিক সার্জন বার্নের সাথে সম্পৃক্ত যে সকল ডক্টররা আছেন আমাদের, তাদেরকে সেই কাজে ইনভলভ করিয়ে দেওয়া হয়েছে আমির জামাতের নির্দেশে। আল্লাহ যেন আমাদের সকল তৎপরতাগুলো তার দিনের জন্য কবুল করেন। সম্মানিত ভাইরা, এরপর
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু আলা সাইয়্যিদুল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গতকালকের মাইলস্টোনে যে দুর্ঘটনা হলো, সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলের জনাব সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, মহানগরীর নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসলে মানুষ যখন শোকে আবদ্ধ হয়ে যায় তখন কথা বলার কিছু থাকে না। আমরা ওই শহীদ পরিবার এবং যারা এখনো যন্ত্রণায় কাতরাচ্ছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, মালিকের কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে উত্তম ভাবে সুস্থ করে বাসায় ফেরত আসার সুযোগ করে দেন। আসলে মৃত্যুর তো কাল অকাল নাই, কখন কার জন্য কোনটা নির্ধারিত আছে সে মালিক ভালো জানেন, যিনি পাঠিয়েছেন তিনি জানেন কখন সে এখান থেকে বিদায় হবে। তারপরে মানবীয় দিক থেকে কিছু জিনিসকে সহ্য করা মানুষের জন্য কষ্ট হয়ে যায়। যে ফুটফুটে বাচ্চাগুলো স্কুলের মাঠে খেলাধুলো করবে, তার মা অপেক্ষা করবে তাকে নেওয়ার জন্য, টিফিন নিয়ে অবস্থান করবে। আজকের অন্যরকম একটি পরিস্থিতি সেখানে বিরাজ করছে। এই সন্তানরা তার মায়ের কোলে ফিরে যেতে পারলো না। তার মায়েদের অবস্থা কি? যারা চলে গেছে তারা তো চলে গেছে, কিন্তু বাবা মা, আত্মীয় স্বজন, তাদের অবস্থাটা কি, এটা অনুধাবন করতে হবে। এর পিছনে কিছু বিষয় আছে। আসলে মালিক তো ইচ্ছা করছেন সব ঠিক আছে, কিন্তু কিছু বিষয় আছে যে এই যে লক্কর মার্কা বিমান দিয়ে আমাদের জীবনকে বাজি রেখে শিক্ষিত করা হচ্ছে, শেখানো হচ্ছে, এটা কেন হচ্ছে? এটা কাদের গাফলতি? অথবা এখানে যারা প্রশিক্ষণ দিচ্ছেন তাদের কোনো দায় আছে কিনা, যে বিমানটা ওঠার আগে তাদের পরীক্ষা নিরীক্ষা ছিল কিনা, এগুলো তদন্ত করা দরকার এবং উচ্চ পর্যায়ে তদন্ত করা দরকার। ওই বিভাগীয় তদন্ত দিয়ে কিন্তু সঠিক রিপোর্ট আসবে না আমাদের কাছে। আমাদের কাছে রিপোর্ট আসতে হলে নিরপেক্ষ তদন্ত কমিশন হতে হবে, সেটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগ হোক অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে হোক। শুধু বিমান বাহিনীর তদন্ত দিয়ে এটা কিন্তু হবে না কার্যকরী, কারণ এর সাথে অনেকেই জড়িত আছেন। এই অবহেলা, মানুষের জীবন নিয়ে খেলা, এগুলো অত্যন্ত মারাত্মক বিষয়। সেই বিষয়গুলোকে আমরা প্রতিনিয়ত এরকমই হয়, হইলে বলা হয় যে একটা কমিটি গঠন হয়েছে, কিন্তু ওটা আলোর মুখ আর দেখে না। আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্বের সাথে নেবেন এবং আলোর মুখ দেখতে চাই আমরা। এতগুলো জীবন চলে গেল, যারা ভবিষ্যতে এই ধরনের ক্যাপ্টেন হতো, ফ্লাইট লেফটেন্যান্ট হতো, সেই সমস্ত আশাবাদী মানুষগুলো আজকে হারিয়ে গেল। কে দায় কে নেবে? এই জন্য সতর্কতা হিসেবে আগামী দিনে যদি এই ব্যাপারে আজকে সঠিক বিচার হয়, সঠিক মূল্যায়ন হয়, তার সামনের দিকে সবাই সতর্ক থাকবে। জীবন নিয়ে ভেলকিবাজি খেলা, এটা খেলার মতো দেখা ঠিক না। জীবন দেওয়া কঠিন, এটা সম্ভব না, এটা মালিকই দিতে পারেন। এই জন্য আমি অনুরোধ করব সরকারকে যে আসুন এটার একটা তদন্ত কমিটি গঠন করে এবং সেটা নিরপেক্ষ উচ্চ পর্যায়ে যাদের স্বাধীনতা থাকবে করে এটার সাথে যারা যারা জড়িত থাকবে তাদের সবারই বিচারের আওতায় আনা উচিত। এই কথা বলি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত শোকাহত সুধীবৃন্দ, ভাই এবং বন্ধুগণ, আজকে সকালে প্রোগ্রামে আসার আগে আমি জাতীয় একটি পত্রিকার শিরোনাম দেখছিলাম, অত্যন্ত বেদনাদায়ক শিরোনাম করেছে, স্কুল ছুটির আগেই জীবন থেকে ছুটি। আর 10 মিনিট পরেই তাদের বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল। তো আমরা তাদের জন্য দোয়ার অংশ হিসেবে আজকের অনুষ্ঠানে পর্যায়ে সভাপতির বক্তব্য, সভাপতির